আবারও বারাকপুরে ভালো খবর। ব্যারাকপুর পৌরসভার বিধানপল্লী তিন নম্বর ওয়ার্ডের অর্যদীপ্ত ভট্টাচার্য ডাক্তারি পরীক্ষায় ভালো ফল করল। আর এই পৌরপিতা সম্রাট তপাদার ছাত্রকে সংবর্ধনা প্রদান করেন এবং ওই ছাত্রের পাশে দাঁড়ান।
কংগ্রাচুলেশন, খুব ভালো থাকো।
দাঁড়াও দাদা এক মিনিট, এদিকে।
ওকে,
দাঁড়াও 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 দাঁড়াও। দাদা এদিকে তাকাও।
ঠিক আছে, মিলে দিয়েছি তোমাকে।
ঢুকছে একটু, এই গার্ড হয়ে গেল।
সরি,
ঠিক আছে।
দাঁড়াও,
এই দাঁড়া, তোদের সাথে কথা আছে।
ঘুরে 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 একটু। হ্যাঁ ম্যাডাম, চেপে যান একটুখানি। বাস, এই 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 এখন ঠিক আছে। ঠিক আছে।
বানান বানান ঠিক আছে?
একদম ঠিক আছে।
হ্যাঁ, God bless you.
একদম।
কোনো অসুবিধা হলে বলিস বাবা, আমার ফোন নাম্বার রেখে দিস. আমাদের পরের প্রজন্ম তোরাই, আমরা বুড়ো হয়ে গেলে একটু দেখিস আমাদের,
ওটাই বাস, আর কিছু নেই।
আমাদের বুড়ো হয়ে গেলে আমাদের আমাদের দেখিস।
তাই বলছিল যে আমি তো বিধানপল্লীর ছেলে, ডক্টর বিধানচন্দ্র, একটু জাস্টিস করতে পেরেছি।
কোথায় পড়ছো তুমি? কোথায় পড়ছো?
এই তো পেলো।
আমি টিউশন পড়েছিলাম থেকে।
চেয়ারগুলো দিয়ে দাও ভেতরে।
হ্যাঁ।
অ্যালেন
এই তোরা আয় রে।
এখন তো কলেজে অ্যাকাউন্ট ওয়াইজ হবে, হ্যাঁ, তো এখন বোঝা যাচ্ছে না যে কোন কলেজে হবে।
হয়েছে।
দেখিনি, আমরা একটা ভিডিও দেখে ফেসবুকে একটা দেখে তারপরে আমরা, হ্যাঁ, তারপরে আমরা
তোমার নাম কি?
Arjadipta Bhattacharya.
তুমি এবারে কত পার্সেন্ট পেয়েছো?
Ninety eight point four five percentile পেয়ে আমি আহ, বলতে পারো একদিক থেকে ক্র্যাক করেছি এই পরীক্ষাটা।
কীরকম লাগছে?
শিওর তো ছিলাম না, একটু আনসার্টেনটি, একটু নিশ্চয়তা ছিল না, তবে র্যাঙ্ক দেখে খুব খুশি এবং আমাকে যে ফার্স্ট রাউন্ডে ফার্স্ট রাউন্ডেই যে হয়ে যাবে আমার, এটা আমি আমার টিচারদের থেকে শুনেছিলাম এবং শুনে আমি খুব খুশি হয়েছিলাম। আশা করিনি যে এতটা ভালো র্যাঙ্ক হবে। আমি ভেবেছিলাম হয়তো একটুর জন্য হয়তো হবে না, কারণ আমার ব্যাচমেটসদের মধ্যে, বন্ধুদের মধ্যে সবাই ভালো নম্বর পেয়েছিল, কিন্তু আমার যে হয়ে যাচ্ছে এটাই অনেক বড় আনন্দ আমার। পুরো কৃতিত্ব আমার না, মার আর ঠাকুমার অনেক আহ, বড় রোল আছে। যখন বলতাম ঠাকুমা আমার জন্য চা কফি বানিয়ে দিত, কি সকাল ছটা হোক কি রাত একটা হোক, তো ঠাকুমা অনেক বড় একটা সাপোর্ট ছিল আমার।
না, আমার সন্তান সমূহ আর কি, আর্যদীপ্ত আমাদের এই এলাকায় তথা ব্যারাকপুরকে অত্যন্ত গর্বিত করেছে।
Ninety eight point four five percent পেয়ে উত্তীর্ণ হয়েছে আমাদের এলিজিবিলিটি, ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট, যেটা ডাক্তারিতে চান্স পাবে। আমরা আমাদের এলাকায় আরেকজন ডাক্তারবাবু পাবো। আমি ওকে এটা বলছিলাম যে বুড়ো হলে বাবু আমাদের একটু দেখিস, তোরা সব ডাক্তার হবি, আমাদের একটু দেখিস, এটাই বললো।
অবশ্যই।
ভালো হোক, ভালো ছেলে। All credits goes to his father and mother, and certainly his hard work টা নিশ্চয়ই আছে। তো স্বাভাবিকভাবেই আমরা খুশি, আমাদের এলাকার খুশি, and we are feeling proud that আমাদের মধ্যে আমাদের সন্তানেরা এরকম ভালো করে রেজাল্ট করেছে। আমরা we are feeling proud.